বন্ধুরা, কিষাণ মান্ডিতে যে ধান দেওয়ার প্রসেস তা নতুনভাবে কিন্তু শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবারে কিন্তু আপনাদের কার্ডগুলো ঠিক রয়েছে কিনা বা নতুনভাবে যারা কিষাণ মান্ডি কার্ড করতে চাইছেন তারা কিভাবে এই কার্ডগুলো তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসেই কিন্তু এই কাজগুলো করতে পারবেন বা আপনার যে পুরনো কার্ডটা সেটা ঠিক রয়েছে কিনা সেটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আগে থেকে এগুলো ঠিক করে রেখে দিন, কারণ আর কিছুদিনের মধ্যেই কিন্তু কিষাণ মান্ডি থেকে ধান কেনার প্রসেস কিন্তু শুরু হতে চলেছে। এই যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু আজ আপনাদের কিন্তু খুবই উপকারে আসতে চলেছে। যদি আমার এই আপডেটগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন বন্ধুরা, কিছু কারণবশত আমি কিন্তু অনেকদিন ভিডিও আনতে পারিনি। আজ আমি যে আপডেটটা আনছি এটা কিন্তু আপনাদের অনেক উপকারে আসতে চলেছে, কারণ আমি এই ইম্পর্টেন্ট আপডেটগুলোই নিয়ে কিন্তু আমি হাজির হচ্ছি এখন, কারণ আরও কিছুদিন সময় লাগবে আমার পার ডে ভিডিও আনার মানে আসতে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি কিছু চাপ রয়েছে, কাজ রয়েছে, সেই কাজগুলো যতক্ষণ না কমপ্লিট হচ্ছে আমি কিন্তু নতুন ভিডিও আনতে পারছি না। মোটামুটি আরও ভিডিও আসবে, নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও আমি আরও আনতে চলেছি। আজ আমি যে আপডেটটা দিচ্ছি সেটা হলো কিষাণ মান্ডিতে কার্ড কিভাবে নতুন তৈরি করবেন, কুইন্টাল প্রতি যে রেট কি রয়েছে সেটাও কিন্তু আমি দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুরো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডিটেলসে আপনাদের সামনে বোঝাতে চলেছি যে কি রয়েছে, নতুন আবেদন কিভাবে করবেন, পুরো ডিটেলসে কিন্তু বোঝাতে চলেছি।
একটা পেজ নিয়ে নিলাম, নিয়ে আসার পর এখানে কিষাণ মান্ডি লিখে কিন্তু সার্চ করে দিয়েছি। কিষাণ মান্ডি লিখে যখনই সার্চ করলাম, এখানে দেখুন Paddy Procurement বলে প্রথমের যে ওয়েবসাইটটা আসে এটার উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন দুটো কর্নার রয়েছে। লেফট সাইডে হয়েছে ফার্মার কর্নার এবং রাইট সাইডে রয়েছে লগ ইন এএস, মানে অফিসারদের বা অফিসিয়ালিভাবে কিন্তু রাইট সাইডে কাজ হয় এবং বাম সাইডে মানে লেফট সাইডে এখানে কিন্তু সাধারণ চাষিরা কিন্তু এইখান থেকে সম্পূর্ণ কাজগুলো করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। প্রত্যেকটা যে আপডেট রয়েছে, প্রত্যেকটা যে অপশান রয়েছে, প্রত্যেকটা অপশান নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। দেখুন পুরো স্পষ্টত আপনাদের সামনে আলোচনা করব। কি বলেছে, প্রথমেই রয়েছে লোকেট your purchase centre, মানে আপনার যে ধান বিক্রয় কেন্দ্রগুলো রয়েছে বা সিপিসি সেন্টারগুলো রয়েছে, সেই সেন্টারগুলো কিভাবে সার্চ করবেন বা এইখানে কিন্তু লোকেশান মানে লোকেশান দেওয়া রয়েছে কোন কোন এরিয়ার মধ্যে এগুলো রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারপরে দ্বিতীয় অপশানটা কি রয়েছে, দ্বিতীয় অপশানটাই সবথেকে ভাইটাল অপশান। যারা নতুন আবেদন করবেন ভাবছেন এইখান থেকেই কিন্তু নতুন আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে বলে দিয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন। এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশনের মাধ্যমে কিন্তু আপনারা নতুনভাবে আবেদন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি কাগজপত্র লাগবে সেটা কিন্তু এখানে স্পষ্টত বলে দিয়েছে। দেখুন আমি আপনাদেরকে একটা গাইডলাইনে বলে দেই। প্রথমেই বলবো যে আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক মাস্ট থাকতে হবে, তবেই কিন্তু কিষাণ মান্ডির জন্য আবেদন করতে পারবেন, কিষাণ মান্ডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। হ্যাঁ, এইখানে প্রথমে আপনারা আধারের সাথে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকলে আধার নাম্বারটা দিয়ে দিবেন এবং গেট ওটিপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে একটা নতুন পেজ অন হবে। বেসিক কয়েকটা ডকুমেন্ট মানে এখানে চাইবে, কীরকম ডকুমেন্ট চাইবে বলে দেই। আপনার voter card number, Aadhaar card number এবং আপনার যে জমির পর্চাটা রয়েছে পর্চাটা এখানে দিতে হবে। কত ডিসমেল জায়গা রয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে উল্লেখ করে দেওয়ার পর তারপরে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার কিন্তু পুরো কার্ডটা তৈরি হয়ে যাবে। কয়েকটা সামান্য ধাপ রয়েছে, এই ধাপগুলো আপনাকে ফিল আপ করে নিতে হবে এবং ব্যাংকের যে ডিটেলস রয়েছে সেটা দিতে হবে শেষে। এটা গেল সেলফ রেজিস্ট্রেশন। তারপরে আমি ব্যাক করে নিচ্ছি, কারণ সেলফ রেজিস্ট্রেশনটা পরে একদিন পুরো একটা ফিল আপ করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, কারণ আমি এরপরে একটা কার্ড কারো এন্ট্রি করে আপনাদের সামনে পুরো ডিটেলসে চেক করে বলে দেবো যে কিভাবে হবে। তারপরে ফার্মার সেলফ শিডিউলিং, মানে আপনার যে ধান বিক্রয় যে ডেটটা আপনারা কিন্তু এখান থেকেই বুক করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে রয়েছে ক্যান্সেল সেলফ মানে শিডিউলিং, এটা তো আপনারা বুঝতেই পারছেন যে ডেটটা আপনারা সিলেক্ট করছেন সেই ডেটটাকে কিন্তু আপনারা ক্যান্সেল করতে পারবেন। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড, এটাও একটা বড় ভাইটাল জিনিস, কারণ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ডাউনলোড কিন্তু আপনাদেরকে করে নিতে হবে। আপনি যদি আগে থেকে আবেদন করে থাকেন বা আপনার যদি কিষাণ মান্ডি কার্ড থাকে তাহলে কিন্তু এইখান থেকে সার্টিফিকেটটা আপনারা একবার ডাউনলোড করে নেবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার কার্ডটা ঠিক রয়েছে। তারপরে কি রয়েছে, আপডেট ফার্মার ডিটেলস, মানে আপনার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, বা কোনো ভুল থাকলে সেটাকে ঠিক করতে পারবেন, বা আপনার যে জায়গাটা দেওয়া ছিল সেটাকে আরও বাড়াতে চাইছেন সেটাও এখানে বাড়াতে পারবেন। এইটার মাধ্যমে, এই অপশানটার মাধ্যমে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। তারপরে ফার্মার প্রোফাইল, এটাই আমি আপনাদেরকে বলে দিই যে ফার্মার প্রোফাইলটার সাহায্যে আপনার যে প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলের যে অ্যাকাউন্টটা রয়েছে সম্পূর্ণ কিছু দেখে নিতে পারবেন। কিভাবে চেক করবেন দেখুন, ফার্মার প্রোফাইলের উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে দেখুন এখানে সার্চ বাই ফলোয়িং অপশান, এখানে রেজিস্ট্রেশন নাম্বার শো হচ্ছে না, এইখানের উপরে রেজিস্ট্রেশন নাম্বারের উপরে ক্লিক করলে দেখুন এখানে অনেকগুলো অপশান শো হচ্ছে। কি কি এখানে registration number, Aadhaar number, EPIC number, Krishak Bandhu ID number, আপনার যেটা হোক একটা দিয়ে কিন্তু আপনারা সার্চ করে নিতে পারবেন। আমি আমার ওটিপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে সাবমিট অপশানে কিন্তু আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্র দেখুন আমার যে স্ট্যাটাস বা ডিটেলস সেটা কিন্তু এখানে শো হয়ে গেছে। এখান থেকেই কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে বলি যে ফার্মার ইকেওয়াইসি, ফার্মার ইকেওয়াইসি এটা কিন্তু ভাইটাল জিনিস, এটা কিন্তু আপনাদেরকে প্রায় প্রতিনিয়ত চেক করে নিতে হবে ধান দেওয়ার আগে, কারণ আপনার যে কেওয়াইসিটা রয়েছে সেটা যে কোনো মুহূর্তে ফেল্ড হয়ে যেতে পারে, তাই আপনাদেরকে কেওয়াইসিটি কিন্তু চেক করে নিতে হবে। তারপরে ফার্মার ব্যাংক স্ট্যাটাস, ফার্মার ব্যাংক স্ট্যাটাসটাও কিন্তু আপনাদেরকে চেক করে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ব্যাপার না, আপনারা বেসিকভাবে কিন্তু মোবাইল থেকে এই চেকগুলো করে নিতে পারবেন। একবার চেক করে দেখে নেবেন আপনার কোনো সমস্যা রয়েছে কিনা। যদি না সমস্যা থাকে তাহলে কোনো ব্যাপার নেই, আপনাদের কিন্তু ধান দিতে কোনো সমস্যা হবে না। এবার 2025-26-এর সেশনে যে ধান কেনার প্রসেস সেটা কিন্তু অফিসিয়ালিভাবে এখনও লঞ্চ হয়নি, হলে কিন্তু রেট কি রয়েছে পুরো ডিটেলসে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আর তাছাড়াও নতুন রেজিস্ট্রেশনের প্রসেস কি রয়েছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওতে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।